বন্ধুরা, শাস্ত্রে বলা আছে যে আমাদের সাথে যা কিছু হয় তার প্রত্যেক কিছুর পেছনেই কারণ থাকে। ভালো সময় আসুক বা খারাপ সময় আসুক, ভগবান আমাদের কিছু সংকেত দেন যাতে আমরা আমাদের ভাগ্যকে পাল্টাতে পারি। নমস্কার বন্ধুরা, Voktimulak Kotha চ্যানেলে জানাই আপনাদের স্বাগত। ভারতীয় দর্শনশাস্ত্র এবং বিভিন্ন দেবদেবীর পূজা অর্চনার পদ্ধতি এই চ্যানেলের মূল আলোচনার বিষয়বস্তু। বন্ধুরা, আমাদের হিন্দু শাস্ত্রে পৌষ মাসকে অন্যান্য মাসের তুলনায় অধিক গুরুত্ব দেওয়া হয়। আমরা অনেক সময় আমাদের বাড়ির লোকেদের বা পাড়া প্রতিবেশীদের বিভিন্ন সময় বিভিন্ন কিছু দ্রব্য দিয়ে আমরা সাহায্য করে থাকি বা আমাদের প্রিয়জনদের মধ্যে জিনিসপত্র নেওয়া দেওয়া হয়ে থাকে, আর এটাই খুব স্বাভাবিক। কিন্তু বন্ধুরা, আমি এই ভিডিওটির মাধ্যমে আপনারই গৃহে থাকা দ্রব্যের কথা জানাবো যে জিনিসগুলি এই পবিত্র পৌষ মাসে দেওয়া নেওয়া করা থেকে এড়িয়ে চলা উচিত, বিশেষ করে সন্ধ্যার পর। এই পাঁচটি জিনিস যে দেবে তার ক্ষতি হবে, কিন্তু যে নেবে তার অনেক উন্নতি হবে। সুতরাং এই বিষয়টি একটু মেনে চলার চেষ্টা করবেন। বিস্তারিত আলোচনার আগে যদি আপনি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই এই ধরনের আরও ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিতে লাইক এবং শেয়ার করে দেবেন। এবার বিস্তারিত আলোচনা করা যাক। সবার প্রথমে যে জিনিসটির কথা বলবো তা হলো চাল। এই পবিত্র পৌষ মাসে সন্ধ্যার পর কাউকে চাল ধার দেবেন না। এই মাসে আপনি যদি চাল কাউকে ধার দেন তাহলে ভয়ঙ্কর বিপদ ঘটে যেতে পারে, কারণ শাস্ত্র মতে পৌষ মাসে সন্ধ্যার পরে কাউকে চাল দান করা উচিত নয়। আমরা সবাই জানি মা লক্ষ্মী চালের মধ্যে অবস্থান করেন, তাই এই চাল যদি আপনি পৌষ মাসে কাউকে সরাসরি দেন তাহলে কিন্তু মা লক্ষ্মী আপনার ওপর রুষ্ট হয়ে যাবেন। এরপর দ্বিতীয় যে বিষয়টি বলবো তা হলো অর্থ বা টাকা পয়সা। আমরা সকলেই জানি এই অর্থই হলো অনর্থের মূল। এই পবিত্র পৌষ মাসে যে যার অর্থ তার নিজের কাছেই রাখবেন। যদি আপনার কারো কাছ থেকে ধার থেকে থাকে, যেমন শোধ করে দেবেন, ঠিক তেমনই অন্যজনের কাছ থেকেও আপনি ধার নেবেন না বা আপনি কাউকে ধার দেবেন না, কারণ পৌষ মাসের সন্ধ্যার পরের অর্থ লেনদেন করা একদমই উচিত নয়। এতে মা লক্ষ্মী অত্যন্ত রাগান্বিত হন। কথায় আছে, কারো পৌষ মাস তো কারো সর্বনাশ। তাই আপনি যদি সন্ধ্যার পরে এই জিনিসগুলি কাউকে দেন তাহলে তার হবে পৌষ মাস এবং আপনার হবে সর্বনাশ। এরপর তৃতীয় যে জিনিসটির কথা বলবো তা হলো তামা বা পেতলের যে কোনো প্রকার দ্রব্য। সাধারণভাবে কখনো কখনো দেখা যায় পাড়া প্রতিবেশী বা আত্মীয় স্বজনদের মধ্যে তামা বা পেতলের বিভিন্ন যে বাসনপত্র রয়েছে তা ধার দেওয়া নেওয়া হয়। হয়তো এটি ব্যবহার করার পরের দিনে ফেরত দিয়ে দেওয়া হয়, কিন্তু এই পবিত্র পৌষ মাসে কোনোভাবেই এই তামা বা পেতলের তৈরি যে কোনো বাসনপত্র আপনারা কাউকে ধার দেবেন না।
কারণ আমরা প্রত্যেকেই জানি এগুলি হলো বিশুদ্ধ ধাতু, আর এই দ্রব্যগুলি দিয়েই পুজোর বাসনপত্র তৈরি হয়ে থাকে। এই ধাতুর মধ্যে রয়েছে এমন একটি পজিটিভ শক্তি, যে শক্তি আপনার বাস্তু সমস্যাকে এক নিমেষে দূর করতে পারে। তাই আপনি যদি চান আপনার বাস্তুর মধ্যে থাকা সমস্যাগুলোকে দূর করতে এবং জীবনের আয় উন্নতি করতে চান, তাহলে এই পবিত্র পৌষ মাসে আপনার বাড়িতে থাকা তামা পেতলের দ্রব্য বা এই জাতীয় কোনো দ্রব্য বাড়ি থেকে বাইরে বার করবেন না। এর ফলে আপনার বাড়ির পজিটিভ এনার্জি কমে যাবে, যার ফলে নেগেটিভ শক্তির পরিমাণ ধীরে ধীরে বৃদ্ধি পেতে থাকবে এবং জীবনে নেমে আসবে দুঃখ, কষ্ট, দারিদ্রতা ও রোগ ব্যাধি। বন্ধুরা, এরপর যে দ্রব্যটির কথা বলবো তা হলো লবণ। আমরা প্রত্যেকেই জানি লবণের মধ্যে মা লক্ষ্মীর বাস। তাই এই পবিত্র মাসের সন্ধ্যার পর লবণ কাউকে দেবেন না। আর আপনি যদি লবণ কাউকে ধার দেন, তাহলে আপনি নিজের হাতে আপনার গৃহের মা লক্ষ্মীকে তার হাতে তুলে দিলেন, আর এর ফলেই আপনার জীবনে নেমে আসবে চরম দারিদ্রতা। এবং একই সঙ্গে আপনাদের জানাবো, এই লবণের সঙ্গে সঙ্গে হলুদ এবং গো উৎপাদিত কোনো দ্রব্য যেমন দুধ, দই, ছানা, পনির, ঘি ইত্যাদি এই জাতীয় দ্রব্যগুলিও দেওয়া উচিত নয়। কারণ আমরা প্রত্যেকেই জানি গোমাতার মধ্যে রয়েছে তেত্রিশ কোটি দেবদেবীর বাস। আজকের ভিডিওটি এই পর্যন্তই। আশা করি ভিডিওটি থেকে আপনি সমৃদ্ধ হয়েছেন। ভিডিওটি দেখে যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিতে লাইক এবং পারলে আপনজনের মধ্যে শেয়ার করে দেবেন। ধন্যবাদ।